হাতের বৃদ্ধাঙ্গুলিকে মোট করে সূরা কাউসারের একটি আমল আছে, এই আমলটি করলে আপনার স্বামী আপনার জন্য আজীবনের জন্য বাধ্য হয়ে যাবে। তার মধ্যে থেকে আমি একটা ওজিফার মধ্যে পেয়েছি, কোনো স্ত্রী যদি তার স্বামীকে নিজের আয়ত্তে রাখতে চায় এবং সে যদি চায় যে তার হকটা পরিপূর্ণভাবে আদায় করুক, এখন আয়ত্তে থাকার মানে এই না যে আপনি আপনার স্বামীকে হারাম কোনো কাজের কথা বললেন, চুরির কথা বললেন, ডাকাতের কথা বলবেন, সেটাও সে শুনবে, এমন আয়ত্তে আসবে না। অতটুকু আয়ত্তে আসবে যতটুকু আয়ত্তে আসলে আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি শ্রদ্ধা এবং আপনার প্রতি তার দায়িত্ববোধ থেকে আপনার যতটুকু হক আদায় করার কথা ছিল অতটুকু হক আপনি অবশ্যই আদায় করতে পারবেন যদি আপনি আমলটা করতে পারেন। আমার কাছে ম্যাক্সিমাম কল, হুজুর আমার স্বামী আমার কথা শোনে না, এখন স্বামী কথা শোনে না, স্বামী হক আদায় করে না, এই ফোন আসতে আসতে আমি রীতিমতো বিরক্ত। এই কারণে আমি অনেক দিন ধরে আমলটা খুঁজতেছিলাম যে এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে মোটামুটি স্ত্রীরা তার স্বামীদেরকে আয়ত্তে আনতে পারবে আর হকগুলি আদায় করতে পারবে। উল্লেখযোগ্য একটা ছোট্ট আমলের কিতাবের মধ্যে আমি এটা পেয়েছি। এখন আসেন এই আমলটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলছি। প্রথমত বৃদ্ধাঙ্গুলিকে এইভাবে হাতের মুঠোয় রেখে তারপরে দুরুদ ইব্রাহিম পড়বেন। এর আগে অবশ্যই আপনাকে উযু করতে হবে এবং পবিত্রতা অর্জন করতে হবে। 2 রাকাত আপনাকে সালাতুল হাজতের নামাজ পড়তে হবে। তারপরে আপনি বৃদ্ধাঙ্গুলিকে হাতের মুঠোয় রেখে এরপরে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়ার পরে 15 বার সূরা কাউসার সহিহ শুদ্ধভাবে পড়বেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা পড়ার পরে লাগাতার 3 দিন স্বামীকে সামনে রেখে তাকে দেখে দেখে আপনি যদি আমলটা করতে পারেন, সাথে ছোট্ট একটা আয়াত পড়বেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। এই আমলটা করার পরে 3 দিন লাগাতার 3 দিন করার পরেও যদি দেখেন কাজ হয় না, তাহলে আবার লাগাতার 3 দিন করবেন, আবার লাগাতার 3 দিন করবেন। যতদিন পর্যন্ত না আপনার স্বামী আপনার কথা শুনবে, আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে, ততদিন পর্যন্ত আপনি আমলটা করবেন। ইনশাল্লাহ একটা সময় লাগাতার লেগে থাকলে দেখবেন আল্লাহ পাক অবশ্যই আপনাকে সফলতা দিবে। শেষ পর্যন্ত যদি সফলতা না পান তাহলে বুঝতে হবে যে আপনার তাকদির এটা নাই। বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে সমস্যা, মানে স্বামী হক আদায় করে না, সেক্ষেত্রে আপনার কাছে অপশন আছে, আপনি চাইলে তার থেকে ডিভোর্স নিয়ে চলে যেতে পারেন। ইসলাম আপনাকে কখনোই ব্যাপারে বাধা দিবে না। কিন্তু আপনার স্বামী সম্পূর্ণ হক আদায় করার পরেও যদি, আপনাকে ভালোবাসার পরেও যদি আপনি পরকীয়ায় লিপ্ত হন এবং আপনি তার থেকে ডিভোর্স নিতে চান, তাহলে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে আপনার এই স্বামী যদি আপনার হক আদায় না করে তাহলে সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই এর জাযা দিবে, জান্নাতের ব্যবস্থা করে দিবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।